আসসালামু আলাইকুম, আমিন শিপ আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব পর্ব চুরানব্বই। আজকের আলোচনার বিষয় ত্রিভুজ জমি থেকে তিন দশমিক পাঁচ শতাংশ জমি আলাদা করে সীমানা। কিভাবে ত্রিভুজ আকৃতির জমি থেকে সাড়ে তিন শতাংশ জমি পৃথক করে এর সীমানা নির্ধারণ করবেন। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি ত্রিভুজ আকৃতির জমি থেকে আপনি সাড়ে তিন শতাংশ জমি বা আরও বেশি হোক বা কম হোক সেটি আপনি আলাদা করতে পারবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে এই পেজটির সাথে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। তাহলে শুরু করা যাক। এটি হলো আমার একটি ত্রিভুজ আকৃতির জমি। এই জমিটি থেকে দেখা যাবে যে কত শতাংশ জমি আছে এবং কত বর্গফুট জমি আছে সেটি আমার বের করতে হবে এবং সেখান থেকে আমরা সাড়ে তিন শতাংশ জমি আলাদা করে সীমানা নির্ধারণ করব যে তার সীমানা কোথায় যায়। এবং এই তিনটি যে বাহু, এই তিনটি বাহুর প্রথম যে বাহুটি আছে একশো তিরিশ ফুট, দ্বিতীয় বাহু হলো একশো পঁচিশ ফুট এবং তৃতীয় বাহু হলো ষাট ফুট। যেমন এটি আমরা ধরতে পারি যে এ বাহু, এটিকে এ বাহু ধরলাম, এটিকে আমরা বি বাহু ধরলাম এবং এটিকে আমরা সি বাহু ধরলাম। তাহলে তিনটি বাহু আমরা পেলাম যে একশো তিরিশ ফুট, একশো পঁচিশ ফুট এবং ষাট ফুট। এখান থেকে যদি আমরা এই ত্রিভুজ আকৃতির জমিটি পরিমাপ করি সেক্ষেত্রে আমার অর্ধ পরিসীমার যে মান সেটি আমাদের বের করতে হবে এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা যদি ক্ষেত্রফল অর্ধ পরিসীমার মান বের করি সেক্ষেত্রে আমাদের একটি সূত্র ব্যবহার করতে হবে, যেমন এস সমান A plus B plus C ভাগ হলো দুই। এটি হলো আমার একটি সূত্র। এই সূত্রটি ব্যবহার করে এই ত্রিভুজ আকৃতির জমি পরিমাপ করা সম্ভব। যেমন এটির মান আমাদের বসাইতে হবে, যেমন এর মান পেলাম আমরা একশো তিরিশ ফুট প্লাস বির মান পেলাম একশো পঁচিশ ফুট এবং সির মান পেলাম আমরা ষাট ফুট ভাগ হলো দুই। তাহলে তিনটিকে আমরা যোগ করব এবং দুই দিয়ে ভাগ করলে আমার অর্ধ পরিসীমা যে এস এর মান সেটি আমরা পাবো। তাহলে আমরা যদি একশো তিরিশ যোগ একশো পঁচিশ যোগ হলো ষাট, তিনটিকে যোগ করলে আমার এক তিনশো পনেরো হয়, ভাগ হলো দুই, তাহলে একশো সাতান্ন দশমিক পাঁচ।
তাহলে আমরা পেলাম একশো সাতান্ন দশমিক পাঁচ। এটি হলো অর্ধ পরিসীমা এস এর মান। এস এর মান পেলাম একশো সাতান্ন দশমিক পাঁচ। তাহলে আমরা যদি এই ত্রিভুজ আকৃতির জমিটি পরিমাপ করি, সেক্ষেত্রে আমার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের একটি সূত্র আছে, সেটি অবশ্যই মনে রাখতে হবে এবং এই ত্রিভুজের সূত্রটি ব্যবহার করে আপনি যত প্রকার ত্রিভুজ হোক সেটা আপনি পরিমাপ করতে পারবেন। একটি বিষমবাহু ত্রিভুজের সূত্র, এই সূত্রটি সকল প্রকার ত্রিভুজের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন এই ত্রিভুজের সূত্রটি হলো ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান হলো root S S minus A S minus B S minus C. এটি হলো আমাদের একটি সূত্র। এই সূত্রটি ব্যবহার করে এই ত্রিভুজ আকৃতির জমি আমরা পরিমাপ করতে পারবো। যেমন এস এর মান যেগুলো আছে সেই মানগুলো আমরা বসাবো রুট। তাহলে এস এর মান পেলাম আমরা অর্ধ পরিসীমা একশো সাতান্ন দশমিক পাঁচ, তাহলে আমরা বসাই দিই একশো সাতান্ন দশমিক পাঁচ এবং এস এর মান এখানে আছে একশো সাতান্ন দশমিক পাঁচ বিয়োগ হলো এর মান, এর মান পেলাম আমরা একশো তিরিশ ফুট এবং এস এর মান আবার বসাবো, এস এর মান যেমন একশো সাতান্ন দশমিক পাঁচ বিয়োগ হলো বির মান হলো একশো পঁচিশ ফুট এবং সির মান হলো একশো সাতান্ন দশমিক পাঁচ বিয়োগ তাহলে ষাট ফুট। এটি হলো আমাদের এই এস এর মান এবং সি এর মান। তাহলে আমরা এই তিনটিকে আমরা বিয়োগ করে দেখব কত রেজাল্ট আসে। তাহলে আমার রুট থাকবে একশো সাতান্ন দশমিক পাঁচ, এটি থাকবে। এখন আমরা এই একশো সাতান্ন দশমিক পাঁচ থেকে একশো তিরিশ বিয়োগ করব। একশো সাতান্ন দশমিক পাঁচ থেকে একশো তিরিশ বিয়োগ করলে আমার থাকে সাতাশ দশমিক পাঁচ। তাহলে আমরা পেলাম সাতাশ দশমিক পাঁচ গুণ, এর মাঝে হবে গুণ, এবং একশো সাতান্ন থেকে যদি একশো পঁচিশ বাদ যায় বিয়োগ করি তাহলে থাকবে আমার বত্রিশ দশমিক পাঁচ, বত্রিশ দশমিক পাঁচ। তাহলে আমার থাকলো বত্রিশ দশমিক পাঁচ, এর মাঝে হলো গুণ চিহ্ন এবং একশো সাতান্ন দশমিক পাঁচ থেকে যদি আমরা ষাট বিয়োগ করি তাহলে সাতানব্বই দশমিক পাঁচ, তাহলে এখানে থাকলো আমার সাতানব্বই দশমিক পাঁচ।
এখন আমরা এই চারটিকে গুণ করে দেব, দেখি কত আসে। তাহলে একশো সাতান্ন দশমিক পাঁচ গুণ হলো সাতাইশ দশমিক পাঁচ গুণ হলো বত্রিশ দশমিক পাঁচ এবং গুণ হলো সাতানব্বই দশমিক পাঁচ। তাহলে আমার যে রেজাল্টটি আসে সেটি হলো, যেমন রুট থাকবে, রুট এখনো আমরা উঠাই নাই, রুট উঠাই দেবো এর পরে। যেমন এক তিন সাত দুই চার ছয় চার আট দশমিক চার তিন, এটি হলো আমাদের আসে এই চারটিকে গুণ করার পরে। এখন আমরা রুট উঠাই দেব। ক্যালকুলেটর অপশনে রুট অপশন আছে, সেখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আমাদের বর্গফুটটা বের হবে। যেমন বর্গফুট এখানে আসলো, যেমন তিন সাত শূন্য চার দশমিক ছয় সাত বর্গফুট বর্গফুট। তাহলে এই জমিটিতে, এই ত্রিভুজ আকৃতির যে জমি, এই জমিটিতে আমরা পেলাম তিন হাজার সাতশো চার দশমিক ছয় সাত বর্গফুট। তাহলে এখনো আমরা শতাংশ, কত শতাংশ মোট আছে সেটি আমাদের প্রথমে বের করতে হবে এবং ওই শতাংশ থেকে এই সাড়ে তিন শতাংশ জমি আমরা আলাদা করে দিব। তাহলে মূল কাজটি এখনো বাকি আছে আমাদের। তাহলে সাড়ে এখানে যে বর্গফুটটা পেলাম, এটা থেকে যদি আমরা ফুটে, যেহেতু আছে ফুটে আছে সেজন্য আমরা ফুটের যে হিসাব সেটি দিয়ে আমরা পরিমাপ করব। যেমন এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট বর্গ ফুট। তাহলে এক শতাংশের যে ফিগার, এই ফিগারটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের মোট কত শতাংশ জমি সেটি বের হয়ে যাবে। তাহলে আমরা যদি ভাগ করি এই বর্গফুটকে যদি আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে ভাগ করি তাহলে আমার যে বর্গফুটটা আসবে সেটি দেখেন, যেমন তিন হাজার তিন হাজার সাতশো চার দশমিক ছয় সাত ভাগ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, তাহলে আমার আসে আট দশমিক পাঁচ শূন্য, আট দশমিক আট দশমিক পাঁচ শূন্য শতাংশ শতাংশ। তাহলে এইখানে এই যে ত্রিভুজ আকৃতির জমি, এই জমিটিতে মোট আছে আট দশমিক পাঁচ শূন্য শতাংশ, তার মানে সাড়ে আট শতাংশ জমি আছে এখানে। এখান থেকে আমরা সাড়ে তিন শতাংশ জমি আলাদা করে দেব, দিয়ে সীমানা করব। তাহলে এটি আপনি কিভাবে কি উপায়ে দিতে হবে সেটি দেখেন। তাহলে আমরা যে উপরে যে কোণ আছে এই কোণ থেকে আমরা এই প্রথম যে দুই বাহু আছে এ এবং বি, এই দুই বাহু থেকে আমরা সাড়ে তিন শতাংশ জমি আলাদা করে দিব।
এখান থেকে আমরা সাড়ে তিন শতাংশ জমি আলাদা করে দেব। তাহলে এই এই দুই বাহুর যে কোণ আছে এই কোণ থেকে আমরা আলাদা করব। তাহলে মোট যে জমিটা বের হলো সাড়ে আট শতাংশ জমি, এই আট শতাংশ জমি থেকে আমরা এই যে আলাদা করব যে জমিটি সাড়ে তিন শতাংশ জমি, এটাকে ভাগ করব। ভাগ করার পরে যে রেজাল্ট আসবে ওইটাকে আমরা বর্গমূল করব। তাহলে যে ফিগারটা বের হবে ওই ফিগারটা থেকে আমরা আসলে কোন বাহুতে কত ফুট যাবে সেটি আমরা পাবো। তাহলে ওই ফিগারটা যদি আমরা বের করতে যাই, যেমন যেমন এখানে দেখেন, যেমন অর্থাৎ আট দশমিক পাঁচ শূন্য আমার মোট হলো যে এই জমিটিতে সাড়ে আট শতাংশ জমি, এটিকে যদি আমরা ভাগ করি, যেমন এই আলাদা করব যে জমিটি সেটিকে যদি আমরা ভাগ করি, যেমন সাড়ে আট থেকে সাড়ে তিন শতাংশ জমি আমরা ভাগ করব, তাহলে দেখি কত থাকে। তাহলে আট দশমিক আট দশমিক পঞ্চাশ ভাগ হলো তিন দশমিক পঞ্চাশ, তাহলে দুই দশমিক বিয়াল্লিশ, এখানে থাকবে হলো দুই দশমিক বিয়াল্লিশ। এটিকে যদি আমরা বর্গমূল করি, রুট করে দেই ক্যালকুলেটর অপশনে, তাহলে আমার যে রেজাল্টটা আসবে সেটি হলো যেমন একশো এক দশমিক এক দশমিক পাঁচ পাঁচ আট, এক দশমিক পাঁচ পাঁচ আট। এটি হলো বর্গমূল করার পরে যেটি হলো। এখন এই যে রেজাল্টটা বের হলো, এটা থেকে আমরা যদি এ বাহু এবং বি বাহু দুইটাকে যদি আলাদা আলাদাভাবে ভাগ করি, তাহলে এ এটা থেকে যদি আমরা এ বাহু ভাগ করি, তাহলে এ বাহুর যে মান কত ফুট দূরত্বে গেলে এই সাড়ে তিন শতাংশ জমি হবে সেটি আমরা পেয়ে যাব। এবং আবার এই যে রেজাল্ট, এটা থেকে যদি আমরা দ্বিতীয় বাহুকে আমরা ভাগ করি, তাহলে দ্বিতীয় বাহুর যে সীমানা সেটি আমরা পেয়ে যাব। তাহলে একটু দেখেন, যদি প্রথম বাহু থেকে যদি আমরা ভাগ করি, যেমন প্রথম বাহু আছে একশো তিরিশ ফুটকে যদি আমরা ভাগ করি একশো পঞ্চান্ন দশ আট, একশো এক দশমিক পাঁচ পাঁচ আট, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে দেখা যাক কত ফুট আসে। তাহলে যদি আমরা ভাগ করি, যেমন একশো তিরিশ ফুট ভাগ হলো এক দশমিক পাঁচ পাঁচ আট, তাহলে আমার থাকে তিরাশি দশমিক তিরাশি দশমিক চুয়াল্লিশ। যেমন তিরাশি দশমিক চুয়াল্লিশ। তাহলে তিরাশি দশমিক চুয়াল্লিশ এখান থেকে আমার আসতে হবে তিরাশি দশমিক চুয়াল্লিশ, যেহেতু এখানে ফুট আছে, চুয়াল্লিশ ফুট তো আবার আলাদাভাবে দেওয়া যায় না, তাহলে এটাকে আমরা ইঞ্চিতে কনভার্ট করব। এটাকে যদি আমরা বারো দিয়ে ভাগ গুণ করি তাহলে ইঞ্চিতে যাবে। যেমন এখানে ধরতে পারি আমরা পাঁচ ইঞ্চি, চুয়াল্লিশ যেহেতু আছে এখানে পাঁচ ইঞ্চি, তাহলে আমরা এই প্রথম বাহুতে তিরাশি দশমিক এখানে দিতে পারবো, প্রথম বাহুতে তিরাশি দশমিক পাঁচ, যেমন তিরাশি দশমিক পাঁচ ইঞ্চি, তিরাশি ফুট পাঁচ ইঞ্চি দেবো, এখান থেকে এ পর্যন্ত ধরেন আসলো, তাহলে তিরাশি ফুট পাঁচ ইঞ্চি। এবং আমরা যদি দ্বিতীয় বাহুর যেটা সেটা যদি আমরা বের করি, যেমন দ্বিতীয় বাহু আছে একশো পঁচিশ ফুট, তাহলে আমরা যদি লিখি একশো পঁচিশকে যদি আমরা ভাগ করি একই সংখ্যা দিয়ে, যেমন এইটা দিয়া, যেমন এক দশমিক পাঁচ পাঁচ আট, এটা দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের কত আসে দ্বিতীয় বাহুটা সেটা দেখি। একশো পঁচিশ ভাগ হলো এক দশমিক পাঁচশো আটান্ন, তাহলে আমার আসে হলো আশি দশমিক তেইশ, আশি দশমিক তেইশ, এখানে আশি দশমিক তেইশ, তাহলে এটা ফুট। তাহলে আমরা তো আশি ফুট দেওয়ার পরে তেইশ ফুট আবার দেওয়া যাবে না, তেইশ ফুটকে আমরা ইঞ্চিতে কনভার্ট করব, তাহলে তেইশে আনুমানিক আমার আসে দুই ইঞ্চি। তাহলে আমরা যদি এখান থেকে এ পর্যন্ত আসি, যেমন আশি ফুট, এখান থেকে যদি আমরা এ পর্যন্ত আসি আশি ফুট এবং আরো দুই ইঞ্চি, আশি ফুট দুই ইঞ্চি, তাহলে আমার সীমানা হবে ধরেন আনুমানিক এখানে, আর এইটার সীমানার আনুমানিক হলো এখানে। তাহলে আমরা এই দুটিকে যদি যোগ করে দেই, তাহলে এই দুটিকে যদি আমরা যোগ করে দেই তাহলে আমার সীমানাটা হয়ে যায়। তাহলে এখানে যদি আমার থাকবে হলো সাড়ে তিন শতাংশ, এখানে থাকবে আমার সাড়ে তিন শতাংশ, যেমন তিন পয়েন্ট পাঁচ, তিন পয়েন্ট পাঁচ শতাংশ জমি এখানে এটার ভিতরে আছে। তাহলে আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটির সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।